এখন কথা বলছি বাংলাদেশ টেলিভিশনের সাবেক মহাপরিচালক ফেরদৌস আরা বেগমের সঙ্গে। আপা, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, তো আজকে তো আপনি সিনিয়র সিটিজেন ফোরামের এই প্রবীণ মেলায় এসেছেন, প্রবীণ মিলন মেলায়।
আমি একজন ভাইস প্রেসিডেন্ট এই সংগঠন।
ও, আপনি এখানকার ভাইস প্রেসিডেন্ট।
জি।
তো বলুন, আপনাদের এই আজকের অনুষ্ঠান কিংবা এই প্রবীণদের নিয়ে যে বাংলাদেশে যে সমস্যাগুলো রয়েছে, প্রবীণরা যে সুযোগ সুবিধা, ন্যায্য সুযোগ সেগুলো থেকে বঞ্চিত হচ্ছেন, সে ব্যাপারে আপনি কিছু বলুন তো দেখি।
দেখুন, প্রবীণরা শুধু বাংলাদেশেই নয়, সারা পৃথিবীতেই তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। তো আমি মনে করি বাংলাদেশে প্রবীণদের বিষয়ে প্রবীণদের বিষয়ে সচেতন হওয়া উচিত সরকারকেও এবং সমাজকেও। কেননা আমাদের মোট মোট জনসংখ্যার নাইন পার্সেন্ট হচ্ছে প্রবীণ প্রবীণ জনগোষ্ঠী। এটা একটা বিরাট জনগোষ্ঠী এবং এই জনগোষ্ঠীকে যদি কাজে লাগানো না যায় তাহলে এই জনগোষ্ঠী কিন্তু সমাজের উপরে এবং বাজেটের উপরে, এ দেশের উপরে একটা বোঝা হয়ে যাবে। কাজে এই জন এই যে প্রবীণ জনগোষ্ঠী, তারা কিন্তু অভিজ্ঞতায় সমৃদ্ধ, তাদের প্রচুর নলেজ আছে এবং তারা এখনো কর্মক্ষম। কেননা সিক্সটি জাতিসংঘের মতে ষাট বছর ঊর্ধ্ব মানুষ হচ্ছে প্রবীণ। কিন্তু আসলে এখনকার দিনে যে লঞ্জিভিটি বেড়েছে তাতে কিন্তু মানুষ খুব ভালোভাবে থাকলে একশো বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। সেজন্য ষাট, সত্তর, আশি এগুলো কোনো বয়স নয়। এই বয়সে মানুষ প্রচুর ভালোভাবে কর্মক্ষম থাকতে পারে। এই জন্য সরকারকে এই প্রবীণদের জন্য তাদের এম্পাওয়ার করার সুযোগ সৃষ্টি করতে হবে। সমাজকে এই প্রবীণদের নলেজ ইউটিলাইজ করার জন্য তাদের জন্য যে সুযোগ সৃষ্টি করতে হবে এবং তাদের প্রতি যে সম্মান, তাদের ইমেজকে আরো ডেভেলপ করার চেষ্টা করতে হবে। এই জন্য আমাদের মিডিয়াকেও এগিয়ে আসতে হবে। This is this is very important. আর আমি মনে করি প্রবীণদের কয়েকটি বড় সমস্যা, একটা হচ্ছে এম্পাওয়ারমেন্ট, আরেকটা হচ্ছে হেলথ। প্রবীণের যে স্বাস্থ্য, এইটা আমাদেরকে মানে সমাজকে এবং আমাদের যে হেলথ সিস্টেম, প্রাথমিক প্রাইমারি যে হেলথ সিস্টেম, এখানে কিন্তু এটা ইনক্লুড করতে হবে। জেরিয়াট্রিক ব্যাপারগুলো এবং প্রবীণদের যে স্বাস্থ্য, শুধু প্রবীণ নারী, তাদের কথা প্রায় সবাই ভুলে যায়, কিন্তু এই প্রবীণ নারীর ব্যাপারটা আমাদেরকে গুরুত্ব দিয়ে আমাদেরকে অনুভব করতে হবে এবং তাদের জন্য পরিকল্পনা থাকতে হবে।
জি।
আমাদের সরকারের পরিকল্পনাও থাকতে হবে, বাজেট অ্যালোকেশনও থাকতে হবে, যাতে গিয়ে প্রবীণ মানুষের অধিকারকে, প্রবীণ মানুষের যে কর্মক্ষমতা তাদেরকে কাজে লাগানো যায়। এবং প্রবীণের যে আমাদের সিনিয়র সিটিজেন কার্ড প্রদান করতে হবে, যাতে তারা ইয়েতে মানে ট্রান্সপোর্টেশন, তারপরে হসপিটালাইজেশন, এগুলোতে সুযোগ সুবিধাটা বেশি পায়। এবং যারা এইটটি অ্যান্ড অ্যাবাভ যারা আছে, যারা হসপিটালাইজড আছে, যারা অ্যাসিস্টেড লিভিং করে, তাদের জন্য কিন্তু কমিউনিটি হেলথ সিস্টেম তৈরি করতে হবে। এই জন্য আমাদের সমাজকেও এগিয়ে আসতে হবে, আর আমাদের যে জনগণ এবং রাষ্ট্র, তাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আপনি দেখতে পান যে আমাদের আজকের যে রাষ্ট্র ব্যবস্থা, তাতে দেখি ডক্টর ইউনূস থেকে শুরু করে অধিকাংশ অ্যাডভাইজার তারা প্রবীণ। এর আগেও যারা সরকারি ছিলেন মন্ত্রী, তারা কিন্তু অধিকাংশই প্রবীণ, অথচ প্রবীণদের কথা কেউ বলে না। এটা আমি মনে করি প্রবীণদের কথা সবার আগে আসতে হবে। প্রবীণদের শক্তি, প্রবীণদের নলেজ, প্রবীণদের পাওয়ারকে কাজে লাগাতে হবে এই সমাজকে আরো উন্নত করার জন্য। Thank you.
Ferdous আপা চমৎকারভাবে প্রবীণদের যে সুযোগ সুবিধা নিশ্চিত করা দরকার সেটি বলেছেন। তো প্রসঙ্গক্রমে আমি আরেকটি কথা ওনার কাছ থেকে জানতে চাই, সেটি হচ্ছে যে বাংলাদেশের যে পারিবারিক বন্ধন সেটি কি এখন শিথিলের পর্যায়ে রয়েছে?
এটা আপনাকে আমি বলি যে আসলে আমাদের জনসংখ্যা অনেক বেড়েছে, এ কারণে আর কর্মসংস্থানগুলো গ্রামে গঞ্জে আগে যেখানে ছিল সেখান থেকে কমে যাচ্ছে। কাজে মানুষ কিন্তু শহরমুখী হচ্ছে এবং শহরে কিন্তু ছোট ছোট বাড়ি, ছোট ছোট ঘর, ছোট ছোট অ্যাপার্টমেন্ট, এখানে তাদের যে প্রবীণ যে বাবা মা, দাদা দাদি, নানা নানি সবাইকে নিয়ে একত্রে বসবাস করা একটু কঠিন। এই জন্য একান্নবর্তী পরিবারগুলো ক্রমান্বয়ে মানে ছোট হয়ে যাচ্ছে, একান্নবর্তী পরিবারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে আগে যেটা ছিল। এখন হচ্ছে পরিবারগুলো যেটা হচ্ছে যে এটা হলো ইয়ে মানে যৌথ পরিবার, সরি যৌথ পরিবারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। এখন ছোট ছোট পরিবার, এই পরিবারগুলোতে সবাইকে অ্যাকোমোডেশন করা যাচ্ছে না। এই কারণে প্রবীণরা সাফার করতেছে গ্রামে এবং শহরে। তাই আমি বলি এটা ঠিক, এটা কিন্তু জীবনের এবং সমাজের একটা বাস্তবতা, এটা আমরা অস্বীকার করতে পারছি না। যৌথ পরিবারগুলো যৌথ পরিবারগুলো একটা অ্যাসেট ছিল, সেখানে প্রবীণের একটা সে ছিল।
হ্যাঁ,
এখন কিন্তু যৌথ পরিবারগুলো সেভাবে না থাকাতে প্রবীণরা অবহেলিত হচ্ছে। বিশেষ করে প্রবীণ নারীর কথা আমি আবার বলবো, they are living longer than man, they are living alone as a as widows. কাজে এই যে প্রবীণ নারী, তারা সমাজে এবং পরিবারের মধ্যে তারা ডিপেন্ডেন্ট হয়ে থাকতেছে এবং এই কারণে তারা কিন্তু অনেক ভায়োলেন্সের শিকার হচ্ছে। এই যে মানে এল্ডার এবিউজ একটা কথা বলি, এবং আমাদের ওই যে জাতিসংঘ এটা স্বীকৃতি দিয়েছে এল্ডার এবিউজ। তো এল্ডার এবিউজের প্রতি আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। In our society we don't consider elder abuse as a crime, but this is a crime against humanity and against aging population. কাজেই এই যে এজিং মানে এল্ডার এবিউজ নিয়ে আমাদেরকে সচেতন হতে থাকতে হবে।
হ্যাঁ ফেরদৌস আরা আপা, আপনি চমৎকারভাবে বলেছেন বাংলাদেশের প্রবীণদের সমস্যা, যৌথ পারিবারিক বন্ধন ইত্যাদি বিষয়ে আমরা ওনার কাছ থেকে অনেক কিছু জানতে পেরেছি যেটি সত্যিকার অর্থে কোথাও আলোচিত হয় না। আরেকটি বিষয়ে আপনাকে ছোট্ট একটি প্রশ্ন করতে চাই, সেটি হচ্ছে আমরা শিক্ষিত প্রবীণ যারা রয়েছে তাদের কথাই আমরা এই প্ল্যাটফর্মে আলোচনা করি, কিন্তু অশিক্ষিত কিংবা কম শিক্ষিত অথবা দরিদ্র প্রবীণ যারা রয়েছেন তাদের ব্যাপারে আপনার মূল্যায়ন কি?
আসলে দরিদ্র প্রবীণ যারা রয়েছে তারাই কিন্তু সমাজে সবচাইতে অবহেলিত, এবং এই প্রবীণরা তাদের সেভিংস নাই, তাদের তারা তারা মোস্টলি সেলফ এমপ্লয়েড, খেতে খামারে তারা কাজ করে। তাদের যখন মানে বয়স হয়ে যায় তারা সেইভাবে খেতে খামারে খাটতে পারে না, এই কারণে তারা আর্থিকভাবেও তাদের ছেলে মেয়ে তাদের উপরে ডিপেন্ডেন্ট হয়ে যায়। এবং এটার মধ্যে আমি আগেই বলেছি যে ভায়োলেন্স একটা ব্যাপার আছে, অবহেলা, নেগলেক্ট, এগুলোতে এগুলোর শিকার হচ্ছে প্রবীণরা। কাজে এই বিষয়টি আমাদেরকে দেখতে হবে। এবং সারা অনেক পৃথিবীর বহু জায়গায় আছে সার্বজনীন পেনশন ব্যবস্থা, যেটাতে সকল প্রবীণকে তাদের বেঁচে থাকার জন্য একটা অ্যালাউন্স দেওয়া হয়। আমাদের দেশেও ওল্ডার অ্যালাউন্স আছে, that is not enough, এবং তারা তিন মাস পর পর দেওয়া হয় এবং সেগুলো বাই পোস্টে যায়। অনেক সময় এগুলো মিসইউজ হচ্ছে, যারা দিচ্ছে টাকার পরিমাণ কম, যারা দিচ্ছে তারা এগুলো মানে আত্মসাৎ করছে।
এবং টাকার পরিমাণও কম, আত্মসাৎ,
তো কাজেই এই যে মানে সার্বজনীন যে ইয়েটা পেনশন, এটা কিন্তু একটা, এটা নিড বেসড হতে হবে অবশ্য, এটা যাদের প্রয়োজন তারাই পাবে এবং যারা মানে উচ্চবিত্ত তারা নয়।
পেনশন, জি তারাই পাবে। জি, তো ফেরদৌস আপা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই যে আমাদের প্রবীণ জ্যেষ্ঠ একজন নাগরিক এবং তিনি বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক ছিলেন, প্রসঙ্গক্রমে আমাকে আমি বলতেই হয় যে আমি উনিশশো তারিখটা তারিখটা ঠিক উনিশশো উনআশি সালে আমি বাংলাদেশ টেলিভিশনে সংবাদদাতা হিসাবে ময়মনসিংহে কর্মরত ছিলাম। তো সেই হিসাবে আমি মনে করি যে আমার টেলিভিশন পরিবারের একজন সাবেক সদস্য, হ্যাঁ, তার যে সুচিন্তিত মতামত আজকে প্রকাশ করলেন, এটি সত্যি একটি দৃষ্টান্তমূলক একটি উদাহরণ হয়ে থাকবে। আপনারা যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ ধন্যবাদ।